হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita 06 চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা আছি মোটামুটি একরকম। তো দেখো, এর আগে তোমরা হচ্ছে আগের ভিডিওতে দেখতে পেয়েছো যে পার্থিবের হাতে কিছু একটা হয়েছে, কিন্তু কি হয়েছে সেটা সবটাই বলবো। তোমরা শুধু ওর অবস্থাটা দেখো, প্রথম রিয়াকশনটা আগে প্রথমে আঙুলটা দেখেনি, এই সময় হচ্ছে দেখবে, ওর রিয়াকশানটাও তোমরা দেখে
কি লাগছে তা শোনাবো আমার করতেছে।
এটা ওরকম লাগবেই না।
বুঝতেই পারবে কেমন কি। তো চলো দেখো, তারপর আমি তোমাদেরকে বলছি কি করে হয়েছে।
তা না, ওই আঙুলটা, এই সবগুলো আঙুলই মনে হচ্ছে কাজ করতেছে না।
তো যাই হোক, তোমাদেরকে সরাসরি কথাটা বলি ব্যাপারটা কি হয়েছে। আমি আর দিদি বাজারে গেছিলাম বাইক নিয়ে, তারপরে
কি পাচ্ছে তোর বাদ দেয়নি, ওরা কাজ খাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও,
বাড়িতে এসেছি। এখন ও গাড়ি বলতে একদম মানে এতটা পরিমাণে পাগল, যারই গাড়ি হোক মানে একটু নোংরা দেখলে পরিষ্কার টরিষ্কার করতে শুরু করে দেয়।
এই আঙুলটা মাথাগুলো
তো গাড়িটা হচ্ছে স্টার্টই ছিল, তো ও গাড়ির চেনের মধ্যে কী একটা লেগেছিলো, ওটা বের করবে, তো চেনটাকেও একটু পরিষ্কার করছিল।
কাটেনি না
হয়ে গেছে, আস্তে আস্তে করতেছে।
তো ঠিক করে ভালো করে বসতে নিয়ে মানে পা রাখার যে স্ট্যান্ডটা আছে ওটাতে পা না রেখে গিয়ারের মধ্যে হাতটা পড়ে গেছিলো, আর তখনই চেনটা ঘুরতে থাকে আর ওর আঙ্গুলটা চেনের মধ্যে একদম কাটা পড়ে যায়।
এবার এটা কিভাবে খুলবে? এটা আলতো করে লাগলো, সব আলতো।
আমি একটা ফটোগুলো দিয়ে সব রিল ছাড়তে চেয়েছিলাম, কিন্তু ওটা মানে ইউটিউব অ্যালাউ করছিল না, সেই জন্য
পম্পা একটু ওইদিকে চাপে বস। এটা এমনি এরকম উঠে আসবে না?
খুলতে খুলতে না, খুলতে হবে না, কালকে এরকম করতেছে তো
আমি আর নেক্সট টাইম ছাড়িনি। তো ঠিক আছে, অনেকই ব্যাপার থাকে, তো সেই জন্য আমি এখন এই ভিডিওটা প্রত্যেক দিনের ভিডিও মেন্টালিটি তো আর অতটা মানে ঠিক ছিল না, সবারই হয়েছে মেন্টালিটি একটু খারাপই
এরকম করে টানতে হবে, ছাড়া যাবে না। আগে মাথা খুলবা না,
খুলবো না,
হয়েছিল, অবস্থা মেন্টালিটি খারাপ হয়েছিল, তো সেই জন্য সবটা আছে শেয়ার করতে পারিনি।
মাথা এমনি খুলে যাবে, মাথা মাথার মতন
রোজ দুবেলা হচ্ছে ড্রেসিং টেসিং করা হয়েছে।
ছাড়ো।
তো দেখো এখন দিদি বাড়িতে করে দেয়, এরপরে সেলাই কাটতে যাওয়া হবে। ওখানে গিয়ে তোর অবস্থা খারাপ হয়ে গেছিলো, যখন ভিতরে ডেকে প্রত্যেকটা সেলাই মানে একদিনে সব সেলাই কাটেনি,
মাথা
ওই হাত শক্ত করে আছে তুই।
দুটা সেলাই কেটে আবার ছেড়ে দিয়েছে, বলেছে আবার পরে যেতে।
শক্ত করতে হবে তো, না তো টান যাবে না।
তো এই ভিডিওটা যে এখন আমি পোস্ট করব,
নরম হয়ে গেছে,
হ্যাঁ,
তো এখনও অবধি ওর সেলাই কাটা হয়নি, কমপ্লিট হয়নি।
নরম হয়ে গেছে, না বার করতে পারবো, বার করে দিতে পারবো।
ও ওই নিজেই ভয় পাচ্ছে বুঝলি।
তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মানে কি বলবো, এখনও যে ভয়েসটা দিচ্ছি আমার শুধু সেই সব কথাই
কালকে আমি ওকে বার করছি টানে টানে।
আমি যেভাবে করেছি যাতে খুলতে সুবিধা হয়।
মনে পড়ছে। তো এখানে তোমাদেরকে দেখাতে পারবো না, ওখানে ব্লাড করে দিয়েছি আমি, সে হেজি করে দিয়েছি, কারণ জানি না রিলটা ফটো দিয়ে পোস্ট করতে চেয়েছিলাম, তো সেটা অ্যালাউ করেনি, এটা করবে কিনা সেই জন্য।
ফটকা টানবি না কিন্তু।
পরে একদিন লাইভে আসবো, লাইভে এসে আমি আর পার্থিব একসাথেই আসবো, সেদিন তোমাদের সাথে
তুলা ছিল একদিন, তোমার তুলা ছিল,
ছিল না, এমনি তোলাও
আরও ভালোভাবে ডিটেলসে আমি
মারা গেছিল, মারা
বাড়া গেছে।
সবটা শেয়ার করব।
গেছিল।
তো তোমরা এখন সাথে থাকো আর ভিডিওটা দেখো।
কিন্তু টান লাগলে তো বুঝতেই পারবা। যেভাবে ইয়ে করতেছে,
সরকার এটা খুলে দি, দাঁড়া, ঢুকাতে হবে তাহলে।
আবার ঢুকাই দিচ্ছে কেন রে?
কাটে দাও, এখান থেকে কাটে দাও, কাঁচি দে। না
डर लग रहा है मुझे
কিসের ডর?
तुम दोनों को देखकर। এদিকে পম্পা আঙুলটা নিয়ে টানা হেঁচড়া করতেছে। পম্পা, পম্পার মুখ করে আছে কেমন।
দেখতে দেখা পাচ্ছেন না?
হয়ে গেছে, ভয় লাগতেছে এখন। এদিকে এখন মুখ ঘুরালি কেন? এতক্ষণ তো টানা হিচড়া করতেছিলিস। হুম, জানোয়ার।
কালকে যেরকম গছটার মধ্যে রাখলা, তুলাটা দিয়ে ইয়ে করলা, ওটাই করবো, তাহলে সাইডে পড়বে না।
হুম দেখো যায় কোনটাতে কোনটাতে অফার আছে আগে।
কি কি অসুবিধা হচ্ছে?
ভয় লাগতেছে এটাই।
কেন কালকে তো ড্রেসিং করে দিলে তোরা।
কালকে থেকে বেশি ফুলে গেছে,
হ্যাঁ,
না
ফুলে আছে কত।
এই বাবা,
ঠিক আছে,
তুই দেখতেছিস কেন?
দেখুক দেখুক, না দেখলে কেমন নর্মাল হবে। দেখ
টাকা আমার দিকে কানতেছিস কেন? মার খাবি? হ্যাঁ, মার খানে? টাকা, চোখ খোল, জোরে জোরে নিঃশ্বাস নে। কি হলো?
কাঁদছে কেন? মানুষের কত কি বিয়ে হয়ে যায়। মা কি বললো, তোমার অল্প অল্পতে চলে গেছে ফাড়া, আবার কি?
চুপ কর,
পম্পা ওই যে হাতটা ড্রেসিং করে দিচ্ছে, ও এতদিন তো দেখেনি ওর আঙ্গুল, আজকে ফট করে দেখে ফেলছে।
চুপ চুপ চুপ।
এই দেখো তো বলছে আবার তোমার আঙ্গুল হয়ে যাবে, তোমার বইটা নিয়ে লাগাই দেবে।
সেদিন ওই পাশের বাড়ির ওই দিদাটা এরকম
বেটা একটু তুলা
2,000 years later.
ভালো করে এই জিনিসটা লক্ষ্য করো, ওই করে দিচ্ছে ওর হাতে ড্রেসিং, আর এই করে দিচ্ছে ওর পায়ের ড্রেসিং। ফোড়া দিয়ে কি অবস্থা দেখো। আর এই যে এর হাতটা দেখো, এবার দুটাকে দেখো, দুইজন দুজনকে করে দিচ্ছে।
এবার মলমটা দিয়ে দাও, দাঁড়া, এই মলমটা দিয়ে দেবো।
না
শুকায় যাবে দিলে পরে। আর এই যে রূপাই আমার কোলে, রূপাই হাসছে আমাকে দেখে, ভিডিও করে দেখে হাসছে।
শুকালে হবে সব বের হয়ে যাবে।
নন্দী নড়িস না,
সুরি,
ফট করে গুঁতা লাগে যাবে, ওই জায়গাটা মলম দিচ্ছে না,
আমার ঘরের কি অবস্থা, ওইদিকে দেওয়াল।
এতদিন তো কাজে লাগানো হয়ে যেত না।
ওটাই তো চেন্নাই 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 ব্যাঙ্গালোর করে শেষ, সব শেষ, সব শেষ।
হাত চিপে ধরে আসে একবারে।
জানো জানো কি কেলে রূপাই নাকি লে, রূপাই নাকি লে, গঞ্চু গঞ্চু কইলে হচপচ আমার ডিম, ও ডিম টিং।
লাগলো দড়িটা যে টান লাগলো, লাগলো না সেলাই করতে ভয় পাবা এটাই, ব্যথা লাগবে না।
ঠিক
ব্যথা পাবা না, আরাম পাবা দেখবা যখন
সেলাই যখন কাটবে। কিছু বলতে চাস তোরা দুটা?
কি বলবো,
কেউ কারণ নৌকাকে দিয়ে যাও, তাহলে দিয়ে যাবে বললে, তাহলে বলে দিলাম।
হবে।
গুড মর্নিং গাইস, আজকে আমাদের সকাল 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 হয়ে গেছে।
সকাল সকাল সকাল।
হ্যাঁ, কারণ আমরা উঠি সেই 11:30টার দিকে, 11টার দিকে, আবার নানু মানে নন্দী ওঠে 12টা 12:30টার দিকে। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি পায়ের সেলাই কাটতে, পায়ের হাতের সেলাই কাটতে।
পায়ের হাতের সেলাই কাটতে,
তো চলো তোমরাও সাথে চলো।
কাগজ টাগজ কিছু নেওয়া হয়নি তো?
নিছি আমার ব্যাগে।
তো চলো আমাদের সাথে দেখো কেমন ভয় পাচ্ছে, ভয়ে মনে হচ্ছে ওর গলা কাটতে যাচ্ছে, এমন একটা ভাব ওর। কি আর বলবো বন্ধুরা, সেলাই কাটতে যাচ্ছে না, গলা কাটতে যাচ্ছে। হ্যাঁ, তো চলো সাথে দেখাবো তোমাকে আমরা কতদূর ভয় পাচ্ছে আর ও কতদূর ভয় পাচ্ছে।
হ্যাঁ,
আরে ওটা সেলাইটা কাটলে তাড়াতাড়ি শুকাবে।
তো জানি
কি করবার,
কি করবা আর ওই হাত নিয়ে তো এইভাবে থাকতে হবে না, সেলাইটা তো কাটতে হবে, নাকি সেলাই নিয়েই থাকে যাবি বল?
মানুষের ভাবো অ্যাক্সিডেন্টে গোটা হাত চলে যায়।
কাটাটা তো ভয় পাবো।
পটি করতে।
এই যে দেখো চলে এসেছি। এখানে তো প্রচণ্ড টেনশন করছিলো, ভয় পাচ্ছিলো, ভিতরে সেলাই কাটতে গিয়ে প্রচণ্ড চিৎকার করেছে, আমি বাইরে থেকে শুনতে পাচ্ছিলাম। তারপর আর কোনো কিছু ভিডিও করতে পারিনি। তারপর ওর মুড ঠিক করার জন্য একটু বাইরে নিয়ে গেছিলাম, সেই ভিডিওটা এখন দিব না, নেক্সট ভিডিওতে দিব। ওখানে গিয়েও ওর মুড অফ ছিল। এই যে দিদি লাইনে দাঁড়িয়ে আছে, এরপরে পার্থিব যাবে। এই যে দেখো সেলাইয়ের এখানে।
তো বন্ধুরা, তোমরা আজকে ভিডিওতে দেখতেই পেলে যে পার্থিবকে নিয়ে হাসপাতালে গেছিলাম সেলাই হচ্ছে কাটতে। তো ওর তো আঙ্গুলে 5টা সেলাই পড়েছে, তার মধ্যে দুটো সেলাই কাটা হয়েছে আর 3টা সেলাই বুধবারে না হলে বৃহস্পতিবারে কাটবে। তো ওখানে তো ওর অবস্থা পুরোপুরি একদম খারাপ হয়ে গেছে, এত ব্যথা লেগেছে। তাই একটু ওর মুডটা ঠিক করতে একটু বেরোলাম, দেখা যাক কোথায় যাওয়া যায়। আগে মেডিসিন নিব, তারপরে হচ্ছে ড্রেসিং করা জিনিসগুলো শেষ হয়ে গেছে, সেটাও নিতে হবে। আর দাদার বার্থডে ছিল আগের দিন, তো দাদার বার্থডের জন্য একটু দাদাকে একটু স্পেশাল ফিল করাবো, কারণ পার্থিবের সবসময় পাশে ছিল সেই জন্য। তো ওখানে গিয়েও দাদাকে ফোন করে ডেকে নিব, দাদা বৌদিকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।